দিচ্ছি ভাই।
না ভাই, না না না, আমার টাকা দিতে আমি আমি তো টাকা দেওয়ার জন্য
আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো আমাকে চিনেন না, আপনি আমাকে চিনেন? আপনি কি আমাকে চিনেন?
না না
আমিও কিন্তু আপনাকে চিনি না। তো আপনি কিন্তু আমাকে খুশি হয়ে আমাকে দিয়েছেন, খুশি হয়ে দেননি?
খুশি হয়ে দিচ্ছে, এটা তো কোনো দাবি নাই, তাহলে আমি এখন নিবো কেন?
তো এটা এজন্য না, এটাও আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি, এটা আমার কোনো দাবি নয় আপনার কাছে, ঠিক আছে? এটা আপনাকে খুশি হয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
গাড়িগুলো নষ্ট হয়ে গেল।
তো কাকা আমরা একটু বিপদে পড়ে গেছি। হ্যাঁ, আমাদের বাড়ি হচ্ছে হোসেনপুর। তো বাসা থেকে আসার সময় আমার যে মানি ব্যাগটা ছিল ওইটা ভুলে রেখে আসছি। তো মাঝ রাস্তায় এসে আমার কি গাড়িটার তেল ফুরিয়ে গেছে। এখন আমার কাছে চল্লিশ টাকার মতো আর কি আছে, তিরিশটা টাকা হলে আমি গাড়িতে তেল ভরতে পারতাম। যদি একটু হেল্প করতেন তাহলে বাড়ি পর্যন্ত যেতে পারতাম আমি, তো অনেকটা উপকার হতো।
মালটা লানছি
তো ভাই অনেক উপকার হতো ভাই আমার একটু। তো তো ভাই একটু কষ্ট করে কষ্ট করে দোকান থেকে টাইনা দিতে আমার লোক আপনার সাথে যেত, অনেক অনেক উপকার হতো ভাই।
লাগে আয়া পড়ুন আমার লগে যাও পরে করে যাও না, আমার খবর লাগে, আমার মালান করা লাগে।
একটু ভাই একটু কষ্ট করে আপনি আসলে আমার একটু আপনি আপনি
আমি একটা গাড়ি পাইবো, আমি আমার সময় করে যাবো, আমার গাড়ি
ভাই আপনি যদি নিয়ে এসে দিতেন তাহলে একটু আমার জন্য উপকার হতো, ভালো হইতো। আমার লোক যাইতেছে, খালি তেলটা নিয়ে একটু আপনি একটু নিয়ে আসবেন
আমার এই খবর কত ভুলে যাম, মালান বলে গেল বলেছিল আমি কি নাহলে আমি আগে ভুলে
ভাই। আমাকে পাঁচটা মিনিট সময় দেন কষ্ট করে, খালি যাবেন আর চলে আসবেন, আমার অনেক উপকার হইতো ভাই। আপনি একটু এসে দিয়ে যান। হ্যাঁ, আপনি হাফ লিটার তেল একটু কষ্ট করে নিয়ে এসে দেন।
কহিলা কো
একটু যাও ওর কাকার সাথে। হুম, হ্যাঁ তুমি যাও একটু সাথে। হ্যাঁ হ্যাঁ তুমি যাও, ওই ওই কাকাই নিয়ে আসবো না তোমারে। হ্যাঁ কাকাই নিয়ে আসবো না। আসসালামু আলাইকুম। আসছো? হুম ধরো। যাই হোক কাকা অনেক বড় উপকার করলেন।
বোতলটা মানে আমরা দিয়ে দেবেন, তাহলে আমার নিয়ে যেতে
আচ্ছা আচ্ছা আমি দিয়ে যেতেছি, একটু একটু সময় দেন কাকা। তো বিষয়টা হচ্ছে, তো অনেক বড় উপকার করলেন। তো আপনি কেমন, আমার আপনি তো আমাকে চিনেন না, আমাকে চিনেন?
না,
তো আমার যে এরকম বড় উপকারটা করলেন, টাকাও দিলেন, আবার গাড়ি দিয়ে নিয়ে এসে দিলেন, তো আপনার সাথে হয়তো আমার ভবিষ্যতে দেখা নাও হতে পারে।
হ্যাঁ বলেন, সব কিছু আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তো ওই যে আপনি আমাকে যে টাকাটা দিলেন, এই টাকাটার তো দাবি রাখবেন না?
মানুষের না না কোনো দাবি নেই।
আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। যাই হোক আমার কাকাকে ডাক দিয়েছি, কাকা শোনেনি, তো আমরা কাকার পিছনে পিছনে যাচ্ছি আবার। উনি আসলে কি অনেক ভালো মনের একজন মানুষ, তো এরকম মানুষ রাস্তাঘাটে আসলে পাওয়া খুব মুশকিল। হ্যাঁ, তো যাই হোক ভিডিওটা আপনারা দেখতে থাকেন। না ভাই, একটু দাঁড়াই, একবার ভাই তো একবার কাকা কই।
যাই হোক, কাকাকে আমরা আমরা পৃথিবীতে এসে কাকাকে ধরলাম। আসো তো কাকা,
হ্যাঁ,
আমরা আমাদের সাথে টাকাও আছে, হ্যাঁ, প্লাস গাড়িতে তেলও আছে। তো আসলে আমরা একটা ভিডিও করতে আসছি আর কি, এক সাইডে দাঁড়াই আমরা একটা ভিডিও করতে আসছিলাম আর কি।
কি কষাই নিতা
তো মানুষে বলে যে মানুষে বিপদে পড়লে নাকি যে রাস্তাঘাটে কেউ হেল্প করে না, হ্যাঁ। তো সেই জন্য আর কি আমরা দেখলাম যে আসলে কি মানুষের রাস্তাঘাটে কখনো যদি কোনো বিপদে পড়ে তো মানুষ কি কখনো হেল্প করে কিনা, হ্যাঁ, সেজন্য আর কি আমরা
সবাই তো আর এক সমান না, আল্লাহ কে সবার যে সমান বানাইছে।
আচ্ছা আচ্ছা যাই হোক, তো আমরা আহ সেজন্য আর কি আপনাকে দেখলাম। তো আপনার আপনি টাকা দিয়েও হেল্প করলেন, প্লাস আমাদেরকে যে ইয়াটা ওটাও আমাদেরকে হেল্প করলেন, বিষয়টা খুব ভালো লেগেছে, ঠিক আছে।
আচ্ছা, সমস্যা নেই।
তো আসলে আপনার সাথে আমি মিথ্যা বলেছি, তো দেখলাম আর কি যে রাস্তাঘাটে আর কি ভাই মানুষও তো এরকম ভাবে অনেক সময় অনেক বিপদে পড়ে পড়ে না, তো আর কি সেটা আমরা দেখলাম যে আসলে ওই যে একটা ভিডিও বানাচ্ছি, আমাদের একটা চ্যানেল আছে, তো ওই চ্যানেলে আমরা ভিডিওটা আপলোড করব।
না না, অসুবিধা নেই। আমি তো বিপদ কি আর মানুষ তাই একজনের উচিত না, একজন হয়।
তো সেজন্যই দেখলাম যে আসলে কি মানুষ কখনো যদি রাস্তাঘাটে বিপদে পড়ে তো কেউ কি হেল্প করে কিনা। তো আসলে দুনিয়াতে সবাই একরকম হয় না, ওনার মনটা অনেক ভালো। তো আমার কাছে উনিকে বলছি যে আমার কাছে চল্লিশ টাকা আছে আর তিরিশ টাকা আমার আপনি একটু আমার দিবেন, দিয়ে আমাকে একটু হেল্প করবেন। পরে উনি তিরিশ টাকাও দিছে, বললাম তাহলে একটু তেলটা একটু কষ্ট করে আয়না দেন। উনি এমন হ্যাঁ এত ভালো মনের মানুষ, উনি নিজে তেলটা ওনার গাড়ি দিয়ে আমার লোক নিয়ে গিয়ে আবার তেলটা এনেও দিয়েছে, ঠিক আছে। যাই হোক, বিষয়টা ভালো লেগেছে।
না ভাই, টাকা টাকা দিতে হবে না আমার।
না না না, এটা আপনাকে আমি খুশি হয়ে দিচ্ছি ভাই।
না ভাই, না না না, আমার টাকা দিতে হবে না।
আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো আমাকে চিনেন, আপনি
আমি আমি তো টাকা দেওয়ার জন্য আমি ভাই
খুশি
আমাকে চিনেন?
উপকার করছি
হয়ে দিছে, খুশি হয়ে দিছে,
আপনি কি আমাকে চিনেন?
না, না
আমিও কিন্তু আপনাকে চিনি না। তো আপনি কিন্তু আমাকে খুশি হয়ে আমাকে দিয়েছেন, খুশি হয়ে দেননি?
খুশি হয়ে দিচ্ছে, এটা তো কোনো দাবি নাই, তাহলে আমি এখন নিবো কেন?
তো এটা এজন্য না, এটাও আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি, এটা আমার কোনো দাবি নয় আপনার কাছে, ঠিক আছে? এটা আপনাকে খুশি হয়ে দিচ্ছি আমি।
তো ভাই এটা আমার মুখে রইলো না, তো ভাই এটা বিনিময় নিলাম গা, তাইলে ভাই এটা উপকার হইলো
তো তো যাই হোক, আপনি না না বিনিময় না, বিনিময় না, আপনাকে আমি এটা খুশি হয়ে দিচ্ছি। তো আসলে আপনি এরকম যদি রাস্তাঘাটে কখনো কেউ বিপদে পড়ে তো মানুষকে হেল্প করবেন।
না। সমস্যা নেই, আল্লাহ বিপদ কি আর মানুষের থাকে,
হয়তো আমরা বিপদে না পড়ে আমরা একটা অভিনয় করেছি, তো এরকম হয়তো সত্যিকারের বিপদে মানুষে পড়তে পারে, ঠিক আছে।
এটাই স্বাভাবিক, স্বাভাবিক।
মানুষের টাকা পয়সা অনেক সময় অনেকের অনেক টাকা থাকে, কিন্তু মানুষের কিছু টাকার জন্য রাস্তাঘাটে অনেক সময় বিপদে পড়ে যায়, তাই না?
আমি রোডে গাড়ি চালাইতেছি, আমারও তো বিপদ করে গাড়ি অ্যাক্সিডেন্ট সমস্যা হইতে না, আমার গাড়ি নষ্ট হইতে না।
তো আপনারাও আছেন, যদি কখনো কেউ রাস্তাঘাটে কেউ বিপদে পড়ে একটু হেল্প করবেন, সেটার জন্য আমাদের ভিডিওটা করা।
ঠিক আছে।
না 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 ভাই,
এটা আপনাকে আমি খুশি হয়ে দিচ্ছি, এটা আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি,
আরে খুশি হয়ে দিছে,
না ভাই, তাহলে এটা এটা
ঠিক আছে?
সমস্যা নাই।
নিয়ম হইল না।
না না, আপনি আমাকে খুশি হয়ে দেন নাই, এই জন্য ওটা আমি আপনাকে খুশি হয়ে দিচ্ছি, ঠিক আছে?
তাহলে ভাই এটা কি এরকম হয়ে গেল? আমি এটা দিব।
তো ঠিক আছে, ভালো থাকবেন। তো রাস্তাঘাটে যদি কখনো কেউ বিপদে পড়ে এরকম ভাবে হেল্প করবেন, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ, সমস্যা নেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যদি এরকম ভাবে কেউ কখনো বিপদে পড়ে আপনারা একটু চেষ্টা করবেন একটা মানুষকে বিপদ থেকে উদ্ধার করার, ঠিক আছে?
ঠিক আছে, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম। তো কাকা ভালো থাকবেন, হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ভাই, আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, ঠিক আছে, আমাদের জন্য দোয়া রাখবেন, ঠিক আছে? তাহলে আপনাকে কষ্ট দিলাম, কিন্তু মনে করবেন না, হ্যাঁ, কষ্ট নেবেন না। ওকে।
রইলাম।
ঠিক আছে, ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
আপনার দেশের বাড়ি ব্যবস্থা
আমাদের বাড়ি হচ্ছে কাকা হোসেনপুরে।
এই যে হোসেনপুর ব্রিজের।
হ্যাঁ, এই হোসেনপুর, হোসেনপুর বাজারে আমাদের বাড়ি।
আচ্ছা, এখন নাকি এদিকে কোনো দিকে যাইবেন নাকি?
ঠিক আছে। না না, আমরা আসছি মূলত একটা ভিডিও করার জন্য।
ও, এই যে ভালো মানুষ এই যে পাওয়া গেছে,
তো মানুষের রাস্তাঘাটে কখনো যদি কেউ, হ্যাঁ হ্যাঁ, আসলে ওনার মনটা অনেক অনেক ভালো। হ্যাঁ, তো ওনাকে দাঁড় করেছি, করার সাথে সাথে বললাম যে আমাদের কাছে আর কি চল্লিশ টাকা আছে, আমরা বাড়িতে মানি ব্যাগটা ভুলে রেখে এসেছি, আর তিরিশটা টাকা হলে আমি গাড়িতে হাফ লিটার তেল ভরে বাড়ি বন্ধ যেতে পারি।
অনেক ভালো
ওনাকে বলার সাথে সাথে উনি তিরিশ টাকা দিছে আমাকে।
দিছে।
দেওয়ার পরে বললাম এখন তো এখানে আশেপাশে কোনো দোকান নেই, তাহলে আপনি একটু কষ্ট করে একটু তেলটা যদি এনে দিতেন। পরে উনি উনি বলতেছে যে গফরগাঁওয়ের নাকি ওনার একটা টিপ আছে, ওনার ইমার্জেন্সি যেতে হবে। বললাম, তারপরে বললাম একটু আমাকে যদি হেল্প করতেন, পাঁচটা মিনিট সময় দিতেন। পরে এটা বলার সাথে সাথে উনি দোকান থেকে তেল এনে, আমার সাথে লোক আছে যে লোক নিয়ে গেছে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আসলে অনেক উনি অনেক ভালো মনের মানুষ।
দেখছি আমি বসে আসলাম দোকানে, অনেক ভালো মনের মানুষ।
হ্যাঁ, দুনিয়ায় আসলে কি সবাই কাকা একরকম হয় না কিন্তু।
এটাই তো বললাম যে সবাই কাকা একরকম না, মানুষ ভালো মানুষ এখন দুনিয়ার মধ্যে আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা আঙ্কেল রইলাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দোয়া রাখবেন আমাদের জন্য।
আমাদের জন্য আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
নমস্কার।